কে এত বড় গ্লবাস্টার বা ওপনিং হচ্ছে যেভাবে সাড়া পেয়েছে এবং আমার তো মনে হয় যে এতদিন সবচেয়ে সেরা ওপেনিং বলো বা সবচেয়ে সেরা সেরা আমার চোখে শাকিব খান শুধু বাংলাদেশের না পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির গর্ব গত দুই দশকে এমন একজন স্টার আর আসেনি এ কথাগুলো আমার নয় কলকাতার জনপ্রিয় স্টার দেবের বরবাদ সিনেমা নিয়ে হঠাৎ সাতই এপ্রিল রাতে লাইভে এসে পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে চমকে দিয়ে ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশের সুপারস্টার সাকিব খানকে নিয়ে এমন চমৎকার কথা বললেন দেব এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ সাকিব খানকে নিয়ে কেন দেবের মুখে এত প্রশংসা সেটা জানার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে ইদুল ফিতরে মুক্তি পাওয়া সুপারস্টার সাকিব খানের বরবাদ সিনেমার রীতিমতো ঝড় তুলেছে দেশ জুড়ে হলগুলোতে হাউসফুল দর্শক একের পর এক ব্লক বাস্টার শো আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ট্রেইলার ও গান সব মিলিয়ে বরবাদ এখন টপ অব দ্য কান্ট্রি কিন্তু শুধু দেশেই নয় ওপার বাংলাতেও যেন ছড়িয়ে পড়েছে বরবাদের জোয়ার এবার সরাসরি প্রশংসা করলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা সুপারস্টার দেব দেব বলেন বরবাদ সিনেমায় শাকিব খানের অভিনয় তার অ্যাকশন এক্সপ্রেশন এবং পুরো স্ক্রিন প্রেজেন্স আমাকে সত্যিই চমকে দিয়েছে সিনেমাটির সাফল্য দেখে আমি লিটারেলি শাকিব খানের ফ্যান হয়ে গিয়েছি আমার চোখে শাকিব খান শুধু বাংলাদেশের না পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির গর্ব গত দুই দশকে এমন একজন সুপারস্টার আর আসেনি দেবের এই মন্তব্য ইতিমধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে দুই দুই বাংলার সিনেমা প্রেমীদের মাঝে সিনেমা বিশ্লেষকরা বলছেন বর্বা শুধু একটি সফল সিনেমা নয় এটি সুপার স্টার শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি ঐতিহাসিক অধ্যায়